নাম করা পুজো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক নম্বর পুজো আমাদের নশোতে আছে, তারপরে হরিকনাঙায় আছে, তার মধ্যে এটা পড়ে।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমিরা কয়েলপাড়ায়, যেখানে রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে।
Bikash sound present.
ना रात में मारूंगा, ना अंदर मारूंगा, ना बाहर मारूंगा। मैं तुझे अपने भेष और आवाज से मारूंगा।
প্রাথমিক বিদ্যালয়ের সামনে রয়েছে বিকাশ সাউন্ড এবং তার ঠিক পাশেই রয়েছে একটা ইলেকট্রিকের গেট এবং এই গেট দিয়ে গেলেই দেখতেই পাবেন 200 বছরের পুরনো মন্দির। এটা কতদিনের পুজো আছে এই কয়েলপাড়া পুজোটা?
প্রায় 200 বছর, আরও বেশি বই কম,
প্রায় 200 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমিরা কয়েলপাড়ায়। এটি ডায়মন্ড থানার অন্তর্গত ও সরিষা পার্শ্ববর্তী এলাকা। তো আজ এখানে রয়েছে রক্ষাকালী পূজা এবং রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে চারটি সেট আপ। তো আজ আপনাদেরকে দেখাবো যে কোন কোন সেট আপ এখানে এসেছে এবং এখানকার পুজো পরিক্রমা নিয়ে আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন দেখানো যাক আমিরা কয়েলপাড়ার রক্ষাকালী পূজার পুজো পরিক্রমা। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমিরা কয়েলপাড়া সেই মন্দিরের কাছে, যেই মন্দিরে পূজিত হবে পুজো অর্চনা। তো আমি আজ দেখাবো যে এখানে মন্দিরটা। তো চলুন আপনাদেরকে দেখানো যাক। তো এই মন্দিরে পূজিত হবে মায়ের পূজা। তো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এই আমিরা গ্রামবাসীবৃন্দ এবং মন্দিরের ঠিক পাশে রয়েছে মা রক্ষাকালী। তো এই হচ্ছে মা। তো মায়ের মুখটা খুব মিষ্টি লাগছে দেখতে। তো দেখুন বন্ধুরা, মায়ের মন্দিরটা কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এই আমিরা গ্রামবাসীবৃন্দ এবং এখানে রয়েছে রাধাকৃষ্ণ। এটা কতদিনের পুজো আছে এই কয়েলপাড়া পুজোটা?
প্রায় 200 বছর, আরও বেশি বই কম।
প্রায় 200 বছর। আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের কেমন লাগে এই পুজো?
খুব মানে খুব প্রচুর আনন্দ হয়।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের বড় পুজো এটা, আমাদের মানে পূর্বপুরুষ আমলের পুজো এটা, বহুত বড় পূজা হয়। এখানে দুর্গাপুজো হয়, সেটাও খুব জোরের হয়।
দুর্গা পুজোটা কি এখানেই হয়?
এখানে এই মঞ্চতেই হয়।
আচ্ছা আচ্ছা
এখানে পাঁটা বলি হয়, মোষ বলি হয়, তারপরে এই হরি ঠাকুর বসানো আছে, দুপুরবেলা হরিনাম হবে, তারপরে হরিণট দেওয়া হবে, রাত্রেবেলা মা মঞ্চে বসবে।
আচ্ছা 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 আচ্ছা। প্রচুর লোকের সমাগম হয়।
প্রচুর বাজি, হ্যাঁ প্রচুর লোকের বাজি হয়। নাম করা পুজো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক নম্বর পুজো আমাদের নশোতে আছে, তারপরে হরিকনাঙায় আছে, তার মধ্যে এটা পড়ে।
আচ্ছা। আমাদের যারা অডিয়েন্স আছে তাদেরকে কি বলতে চাইছেন, মানে এখানে পুজো নিয়ে, মানে পুজো নিয়ে কিছু বলুন যে।
বাজি টাজি তো প্রচুর হয় এখানে, বাজি প্রচুর হয়।
আচ্ছা,
তারপরে বক্স ফক্স নানান রকমের বক্স আছে, সব সব মানে দূর দূরান্ত থেকে লোক আসে, প্রতি বাড়িতে কুটুম ভর্তি।
রয়েছে তো, হ্যাঁ দেখলাম। আচ্ছা,
হ্যাঁ, খুবই আনন্দ হয়, দোকানপাট বসে।
মানে এই পুজো নিয়ে এই এলাকা মোটামুটি একটা গম গম ব্যাপার হয়ে থাকে।
হ্যাঁ, পুরো জমজমাট, পুরো এলাকাটা জমজমাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এখন তো ধরো ওই লাইট টাইট নেই, অতটা উজ্জ্বল লাগছে না। রাত্রেবেলা আরও জ্যোতি হবে, ঠাকুর থানে বসবে, এটা দেখতে কেমন সুন্দর, চারিদিকে আলো জমজমাট হয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, খুব সুন্দর লাগে। আমাদের এই পুজোটা সবচেয়ে বড় পুজো, খুব ভালো লাগে, খুব আনন্দ হয়, দূর দূরান্ত থেকে লোক আসে খুব।
বড় পুজো বলছে। আপনার বাড়ি কি এখানেই নাকি?
আমার বাড়ি এখানেই।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, কথা বলে খুব ভালো লাগলো আপনার সাথে।
হ্যাঁ, thank you. আমাদের এই পুজোটা দোলের দিন থেকে 9 দিনের মাথায় এই পুজোটা আমাদের নবমী পেলে নবমীতে আমাদের পুজোটা হয়।
হুম। আচ্ছা,
আমাদের পুজোটা হচ্ছে কি নবমী মানে শেষ হওয়া পর্যন্ত আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া, তারপরে গন্ডি দেওয়া, ধুনো জ্বালানো, পাঁটা বলি করা, এগুলো সব কিছুই নবমীর মধ্যে করতে হয়।
মানে পাঁঠা বলিটা আর কি মায়ের মন্দিরের সামনেই হয়, মানে ওই জায়গাটা, তাই তো?
হ্যাঁ, একদম সামনাসামনি।
মানে ওই জায়গাটায় হয় আর কি,
হ্যাঁ, মা এখানে বসে, মায়ের দর্শনের সামনাসামনি একদম পাঁটা বলিটা হয়।
পাঁঠা বলিটা করানো হয়। আচ্ছা আচ্ছা, অনেক পাঁঠা পড়ে এখানে, অনেকে মানসিক করে আর কি।
হ্যাঁ, অনেক পাঁটা। হ্যাঁ, অনেকে অনেকে মানসিক করে, অনেকে খুশি হয়ে দেয়,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক।
প্রচুর লোক বাড়বুতো করে, খুব আনন্দ হয়।
আচ্ছা, মানে এই পুজোটা নিয়ে অনেক লোক মাঝামাঝি অপেক্ষায় থাকে আর কি পুজোটা নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, কবে আসবে কবে আসবে।
আচ্ছা, ঠিক আছে। কেমন লাগছে এই মন্দিরে বসে থাকতে, কেমন লাগছে?
হ্যাঁ, আলাদাই শান্তি ফিল হচ্ছে এই গরমের মধ্যে।
আচ্ছা, তো মাকে এখানে রাখা আছে, ঠিক সন্ধ্যায় এখানে রাখা হবে। এখন রাধাকে পুজো করার পরে এই কালী মাকে নিয়ে রাখা হবে এই মন্দিরে। তো মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে এখানকার গ্রামবাসীরা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আপনারা যারা আসতে চাইছেন তো চলে আসতে পারেন এখানে। তো মায়ের সামনে এই জায়গায় বলি হয়, পাঁঠা বলি এখানে হয় এবং মা থাকে ওখানে, মানে মায়ের সামনেই এখানে পাঁঠা বলি করা হয় যাতে মানসিক থাকে এবং অনেকে খুশি হয়েও মায়ের সামনে পাঁঠা বলি দেয়। মন্দিরের পাশে রাখা আছে উষা ইলেকট্রিকের অ্যাম্পলিফায়ারগুলি এবং যা কিনা আমিরার এই গ্রামবাসীতে চলছে 40 খাড়া হর্ন। এই 40 খাড়া হর্ন নিয়ন্ত্রণ করছে উষা সাউন্ড। সেটিকে নিয়ন্ত্রণ করার জন্য আউজা এবং আউজা রয়েছে, আউজার বিভিন্ন রকমের মেশিন রয়েছে এবং এখানে আউজার ইকুয়ালাইজার রয়ে গেছে এবং ইলেকট্রিক থেকে শুরু করে মাইক কিন্তু এই উষা সাউন্ডেই চলছে। বন্ধুরা, এখন আমি আছি আমিরা কয়েলপাড়ায়, যেখানে আজ রয়েছে রক্ষাকালী পূজা এবং এদিকটায় গেলে দেখতে পাবেন আমিরা কয়েলপাড়ায় রক্ষাকালী পূজার সেই মন্দির, 200 বছরের পুরনো মন্দির এবং সামনে রয়েছে ইলেকট্রিকের গেট এবং মন্দির ঢোকার সম্মুখে রয়েছে বিকাশ সাউন্ড এবং বিকাশ সাউন্ড এখানে নিয়ে এসছে 4টে পপ বেস এবং 5টা মিড। তো দেখতেই পাচ্ছেন একটা দুটো তিনটে চারটে পাঁচটা মিড এবং খুব সুন্দর করে সাজিয়েছে র্যাক দিয়ে সাইডে এবং রয়েছে বিকাশ সাউন্ডের 4টে পপ বেস এবং এখন লাইটিংয়ের কাজ চলছে এবং নীলাচলে মহাপ্রভু বাজছে ঠিক এই দিকটায়।
আর এখানে রাখা আছে বিকাশ সাউন্ড। তো এখন আমি আপনাদেরকে দেখাবো বিকাশ সাউন্ড এই বক্সটি চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো চলুন দেখানো যাক। তো এই ক্লাবেই রয়েছে বিকাশ সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলি। তো দেখুন, তো এই সেট আপটি চালানোর জন্য ব্যবহার করছে একটা, দুটো, তিনটে C20, তিনটে CA 18 এবং রয়েছে CA 20 আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা CA 20 ব্যবহার করছে। এবং রয়েছে এখানে স্পেশাল ডট এবং স্ট্রেঞ্জারের 3000 আছে এবং এক্সট্রা সাউন্ড কোয়ালিটি দেওয়ার জন্য রয়েছে স্পেশাল ডট মেশিন। এবং এদিকে রয়েছে স্ট্রেঞ্জারের আরও কিছু মেশিন, 701, সরি 800 করে রয়েছে এবং 1000 করার আগেই এই ভাই হচ্ছে পুজো করে নিচ্ছে, যেটা প্রত্যেকটা সেটাই শুরুতে করতে হয়, বিশ্বকর্মার নাম করেই শুরু করে দেওয়া হয়। তো দেখুন বন্ধুরা, বিকাশ সাউন্ডকে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য চলে এসেছে তাপস ইলেকট্রিকের 82 কেবি ডিজি এবং এখানে রয়েছে গাড়ির মধ্যেই। আর এই ক্লাবেই রয়েছে বিকাশ সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলি এবং বিকাশ সাউন্ডের বক্স সেট আপ এবং এই মাঠের অপোজিটে রয়েছে লীলাচলের মহাপ্রভু। বন্ধুরা, বিকাশ সাউন্ডের এই পুরো সেট আপটি বানানো বি ক্যাবিনেট থেকে। তো বি ক্যাবিনেটের নাম্বার এখানে রয়েছে। তো সাউথ কেন এবং পূর্ব মেদিনীপুর কেন, বেশিরভাগ সেট এখন দেখা যাচ্ছে বি ক্যাবিনেট থেকেই বানানো। এবং বিকাশ সাউন্ড এটা পপ বেস 444 সেট আপ রয়েছে। তো দেখুন, আমিড়া তরুণ সংঘ, মানে এই ক্লাবটির নাম তরুণ সংঘ এবং লেখা রয়েছে যে প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, খুব সুন্দর একটা লাইন লিখেছে মাকে নিয়ে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই সেট আপের স্পিকার সেট।
RX Remix Pahal.
सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
आजकल की औलादों ला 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 ला।
Bikash sound present.
अरे कहना क्या चाहते हो?
এবং অনেক ভাইরা এখানে চলে এসছে, সব স্কুলের ড্রেস পরে, মানে স্কুল থেকেই সব চলে এসছে, দেখে বোঝা যাচ্ছে।
बोलने का शौक है तो छोटे मोटे कलाकारों के सामने बोला करो, अपने बाप के सामने नहीं।
Bikash sound present, Basuldanga area Sheikh.
বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমিরার উত্তরপাড়ায়, যেখানে নিয়ে এসছে কমিটি দাদা ভাইরা মেঘা সাউন্ডকে পাটকেলঘাটা থেকে। কিন্তু মেঘা সাউন্ডের সেই পুরোনো দিনের সেই বাংলা বক্স, এবং সেটা আটখানা বাংলা বক্স নিয়ে এখানে চলে এসেছে মেঘা সাউন্ড। তো আমি মেঘা সাউন্ড এই আটটা বক্স চালানোর জন্য কোন কোন এমপ্লিফায়ার ব্যবহার করছে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখানো যাক। তো এই মেগা সাউন্ড কিন্তু এখানে দেখতেই পাচ্ছ যে মেগা সাউন্ড এখানে চারিদিকে লাগিয়ে রেখেছে তার মেগা সাউন্ডের হর্ন। এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এবং বক্সের পেছনে রেখেছে, এবং বাংলা বক্স 8 পিস। এবং এই মেগা সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলো রাখা আছে এই পেছনটাতে। তো চলুন দেখানো যাক। তো এখানে স্ট্রেঞ্জারের ব্যবহার করছে 701 এবং
Hydroxyl hydroxyl.
Shubhadeep CZ YouTube channel, Lakshmikantapur Sheikh.
बेटा, मैं ना तुझे अस्त्र से मारूंगा, ना शस्त्र से मारूंगा, ना दिन में मारूंगा, ना रात में मारूंगा, ना अंदर मारूंगा, ना बाहर मारूंगा। मैं तुझे अपने भेष और आवाज से मारूंगा।
हमारी चौखट में दाखिल होने के बाद बड़े बड़े बलवान सर झुका देते हैं। हम उन्हें ही नहीं, यहाँ हम उनकी आत्मा को भी कैद कर लेते हैं।
3000 দেখতেই পাচ্ছেন। অপারেট করছে এই ভাই। ভাই নামটা বলে দাও একটু। আচ্ছা, এই তাপস ভাই এই পুরো সেটআপটাকে চালাচ্ছে তাপস ভাই। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমিরা পূর্বপাড়ায়, যেখানে চলছে ঝুমা সাউন্ড। ডায়মন্ড থেকে এসেছে ঝুমা সাউন্ড। তো ঝুমা সাউন্ড এখানে নিয়ে এসেছে দুটো বেস এবং ছখানা টপ। তো তোমাদেরকে দেখাই, দুটো বেস তুলেছে এবং ছখানা টপ, দুটো আর করে দিয়েছে এবং চারটে সোজাসুজি আছে। এবং ওপরে রয়েছে র্যাক আর নেম প্লেটে লেখা আছে ঝুমা সাউন্ড। আর এই ক্লাবে রাখা আছে ঝুমা সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলি, এবং যেটি রয়েছে আমিরা সেবক সংঘ পূর্বপাড়ায় ক্লাবে। তো চলুন দেখানো যাক। তো এখানে রয়েছে ঝুমা সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলি। তো দেখুন, এখানে 5000 করে একটা রাখা আছে এবং উপরে অ্যাটাচ ডট আছে, তার উপরে রয়েছে স্ট্যান্ডার্ড 5000 এবং এখানে রয়েছে সার্কিট বোর্ড এবং এদিকে রয়েছে ঝুমা সাউন্ড আরও কিছু মেশিন, সেটা 5000 করে দুটো আউজার এবং এদিকে রয়েছে। তো বন্ধুরা, এখানে চলছে ঝুমা সাউন্ড এবং ঠিক তার সামনে চলছে লীলাচল মহাপ্রভু এবং এই পথ থেকে গেলে দেখতে পাবেন চলছে বিকাশ সাউন্ড এবং এদিকটা চলছে ঝুমা সাউন্ড, এদিকে চলছে লীলাচল মহাপ্রভু এবং ঠিক এদিকে রয়েছে আরও তিনখানা সেট আপ। তো বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো। তো এখানে চলছে লীলাচল মহাপ্রভু। মহাপ্রভু আজকে কিন্তু এখানে রোড শো করবে, পজিশন আছে। তো নীলাচল এখানে 10-12-এর সেট আপটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো দু সাইডে রাখা আছে স্ট্রেঞ্জারের মেশিনগুলি। তো নীলাচল বাবু এখানে ব্যবহার করছে C20 এবং স্ট্যান্ডার্ডের কিছু মেশিন। C20 রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা C20 ব্যবহার করছে এবং এদিকে রয়েছে MT আর ATI Pro ওপরে আছে এবং এদিকে রয়েছে স্পেশাল সার্কিট।
लोकप्रिय गीत ये।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, तो हमसे डरा करो।
आजकल की औलादों
Lila Chole Mahaprabhu present দ্বীপের মোড় শেখ।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Lila Chole Mahaprabhu present দ্বীপের মোড় শেখ।
কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করাল সে দিগম্বরে মহামায়া ভয়ঙ্করী এলো কেশে। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করাল সে।